সো গাইজ, আবারও চলে এসেছি আমি আমাদের ইলেকট্রিক স্কুটার শোরুম। তো এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ব্যাটারি চালিত গাড়ি। তো আজকে আমরা সেসব নিয়ে আলোচনা করব। তো কম বাজেটের মধ্যে খুব সুন্দর গাড়িগুলো নিয়ে এসেছি তোমাদের জন্য। তো আজকে আমি গাড়ির প্রাইসগুলো বলবো, আর একবার চার্জ দিলে কত কিলোমিটার যায় আর ক টাকা চার্জ করতে খরচা। তো এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অ্যাক্টিভা মডেল। সো ফ্রন্টে আছে বড় চাকা, সামনে চাকাগুলো দেখো 12-12 চাকা, বড় চাকা, আর পিছনেও বড় চাকা। সো এটা একবার চার্জ দিলে মাত্র 6 টাকা, 5 থেকে 6 টাকা খরচা করলে 70 থেকে 80 কিলোমিটার ঘুরে আসা হবে। আর খুব সুন্দর ফিচার্স আছে, ফিচার্সগুলো দেখাবো তাড়াতাড়ি। তারপর আরও অন্যান্য মডেল আছে, মডেলগুলো দেখাই। সো একটা গাড়ি নিয়ে যে কোনো আমরা আলোচনা করবো, বাট বাকিগুলো দেখিয়ে দিচ্ছি। এদিকেও আছে একটা গাড়ি। সো এই মডেলটা দেখো সুন্দর, এখন ভিতরে দেখাবো। এই দেখতে পাচ্ছ এই মডেলগুলো। সো কত সুন্দর লুকটা লাগছে দেখো। সো একই থাকবে, 5টা ব্যাটারির ওজন হচ্ছে 35 কিলো থেকে বেশি। এই গাড়িটার ফিচার্সটা একটু দেখাই।
গাড়িটা।
সো এখন চাবিটা অন করলাম, 1 নম্বর গিয়ারে আছে, 1 নম্বরে যাবে এটা। সো 1 নম্বর গিয়ার মোডে যাবে 25, 2 নম্বরে যাবে এটা 35, আর 3 নম্বরে যাবে এটা 45-এর কাছাকাছি। এখানে আছে রিভার্স, আর এটা যায় পেছনে। তো এখন যাচ্ছে পেছনে। এটা যে হর্ন, সামনে একটু লুকটা দেখিয়ে দাও। এটা যে ডবল ইন্ডিকেটর, সিঙ্গেল ইন্ডিকেটর, এটা এলইডি লাইট আছে এই বরাবর, আর এটা হেডলাইট, সবকিছু অল ওকে। এখন আমি লক করে দেবো। এখন লক হয়ে গেছে। কেউ যদি এটা নিয়ে পালাতে চায় তো দেখো এরকম সাউন্ড করবে। এদিকে যদি চাকাটাকে আমি যাই, সো এই চাবি থেকেই লক আনলক করা হয়। এটা কিন্তু খুব সুন্দর ফিচার। সো এগুলোতে থাকছে 5টা করে ব্যাটারি এগুলো। সো 1.5 বছরের কাছাকাছি ওয়ারেন্টি থাকছে। এখন আমি গাড়ির প্রাইস গুলো বলবো তোমাদের। সো তোমরা এই গাড়িটা পেয়ে যাবে মাত্র 52,000-এ। দেখে নাও মডেলটা। সো এই গাড়িটার দাম আছে মাত্র 57,500 টাকা। তো সামনে সো এটা পেয়ে যাবে মাত্র 56,500 টাকায়। সো এই গাড়িটা পেয়ে যাবে 56,500 টাকায়। আরো ডিসকাউন্ট থাকবে, বাট শোরুমে আসার পরে নেওয়ার সময় ডিসকাউন্ট দেওয়া হবে। এই গাড়িটা পড়বে মাত্র 65,500 টাকা।
আর এদিকেটা আছে, এটা পড়বে 67,500 টাকা। সো মডেলগুলো খুব সুন্দর। সো তোমরা যদি নিতে চাও তাহলে কন্ট্যাক্ট করবে আমার নাম্বারে, আমি শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। একবার চার্জ দিলে 70 থেকে 80 কিলোমিটার মাইলেজ দেবে, মাত্র 5 থেকে 6 টাকা খরচা হবে। সো এই মডেলগুলো দেখতে পাচ্ছ, অনেক সুন্দর মডেল। একটা মডেল অ্যাক্টিভা মডেল দেখাচ্ছি, এটারও দাম সেমই পড়বে 65,500 টাকা। আর এগুলো ফাইন্যান্সেও নেওয়া যায়। সো আমাদের এখানে ফাইন্যান্সের সুবিধা আছে। শোরুমের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিই এদিকে। এখানে আছে শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে মঙ্গলকোট মোড়, নিঙ্গন রাস্তা, পূর্ব বর্ধমান। মঙ্গলকোট মোড় থেকে নিঙ্গন রাস্তা দিয়ে একটু আসতে হবে জাস্ট, তারপরেই শোরুমটা দেখা যাবে। আর শোরুমের নাম হচ্ছে Jesmin and Aryan electric scooter showroom. So এখানে নামটা লেখা রয়েছে, আর মিডিলের নাম্বারটা আমার। সো এই গাড়িগুলো যদি তোমরা নিতে চাও তাহলে কন্ট্যাক্ট করবে আমার নাম্বারে। আর একবার চার্জ দিলে কিন্তু 70 থেকে 80 কিলোমিটার যায়, দারুণ ফিচার্স। তো খুব সুন্দর মডেলগুলো, এসে একবার দেখে যেতে পারো। সামনে পিছনে বড় চাকা, আরও ওদিকে মডেল রয়েছে, আরও অনেক রকম মডেল আছে। সো সেগুলো এখন স্টকে নেই। সো এসে একবার দেখে যাবে তাহলে বুঝতে পারবে। আর এখন যা তেলের দাম, সেক্ষেত্রে ইলেকট্রিক স্কুটার নেওয়া অনেক ভালো। সো চলো আজকের মতো টাটা, আবারও দেখা হবে নতুন ভিডিওতে।